২০০৯ সালে মুক্তি পায় জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি অ্যাভাটারের প্রথম কিস্তি। এবার প্রায় ৩ বছর পর আসতে চলেছে তৃতীয় কিস্তি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমাটির ফার্স্টলুক পোস্টার। চমক হিসেবে যুক্ত হচ্ছে ভারাং চরিত্র। কে থাকছেন এই চরিত্রে? কেমন হতে যাচ্ছে এবারের পর্বটি?
জেমস ক্যামেরনের সবচেয়ে আলোচিত সিনেমা অ্যাভাটার ২০১৯ সালে মুক্তি পেয়েছিল এর প্রথম কিস্তি। ২০২২ সালে আসে দ্বিতীয় কিস্তি Avatar the way of water. সর্বকালের সেরা ব্যবসা সফল সিনেমার তালিকায় যথাক্রমে পঞ্চম ও তৃতীয় অবস্থানে আছে সিনেমা দুটি। বিশ্বব্যাপী আয় করেছে $৫.২ বিলিয়ন। এবার প্রায় ৩ বছর পর আসতে চলেছে তৃতীয় কিস্তি Avatar fire and ash.
They say the strength of the ancestors lives within us.
সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমাটির ফার্স্টলুক পোস্টার। এতে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে নতুন চরিত্র ভারাংকে। এ সিনেমার সবচেয়ে আকর্ষণীয় সংযোজন বলা হচ্ছে এ চরিত্রকে। ফায়ার অ্যান্ড অ্যাশে ভারাংকে দেখা যাবে ভিলেন হিসেবে। এ চরিত্রে কণ্ঠ দিয়েছেন গেম অফ থ্রোনস খ্যাত অভিনেত্রী ওনা চ্যাপলিন। জানা গেছে ভারাং হলো অ্যাশ পিপল গোত্রের নেত্রী, যে গোত্রের বসবাস আগ্নেয়গিরিতে।
ভারাং এমন এক জাতির নেত্রী যারা অবিশ্বাস্য কষ্টের মধ্য দিয়ে গেছে। এ কারণেই ভারাং অনেক কঠোর। নিজের জাতির জন্য যে কোনো কিছু করতে পারে ভারাং। এমনকি সে এমন সব কাজ করবে যা আমাদের কাছে মনে হবে অনেক খারাপ।
But we are the water, we are the sky, we are the...
সম্প্রতি ডিজনি নিউ ইয়র্ক ও লস অ্যাঞ্জেলস কার্যালয়ে সংবাদ মাধ্যমের সামনে উন্মোচন করা হয় অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশের প্রথম ট্রেলার। তাতে ধূসর জায়গা দিয়ে হেঁটে যেতে দেখা গেছে উত্তপ্ত ভারাংকে। অ্যাভাটারের কেন্দ্রীয় চরিত্র জ্যাক ও নেতিরির মেয়ে কিরিকে জিম্মি করে রাখে সে। এ সময় তার কণ্ঠে শোনা যায়, তোমার দেবীর এখানে কোনো আধিপত্য নেই, এমন একটি সংলাপ। ভারাংয়ের এ সংলাপ থেকে ধারণা করা হচ্ছে তার জাতি ভিন্ন কোনো দেবীর উপাসনা করে। এ সপ্তাহ থেকে সিনেমা হলে দেখা যাবে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশের ট্রেলার। ২৫ জুলাই মুক্তি পাবে মার্ভেলের the Fantastic Four First Steps. এর মাঝেই দেখা যাবে ফায়ার অ্যান্ড অ্যাশের ট্রেলার। তবে অনলাইনে কবে মুক্তি পাবে ট্রেলারটি তা জানা যায়নি এখনও। অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ২০২৫ সালের ১৯ ডিসেম্বর। তবে চতুর্থ ও পঞ্চম পর্ব আসবে ২০২৯ ও ২০৩১ সালে। Safura Afrin, Showbiz Tonight.
We will fight for every tree, every child.